Hello and welcome to a new video. মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাওয়েন্স যে মামলা বা ডিএ মামলা, সেটা আগামী ছাব্বিশ তারিখে একটা সম্ভাব্য তারিখ ধরতে পারেন আপনারা, উঠতে চলেছে। তো গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে যেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো পরপর তাহলে দেখে নেওয়া যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যে diary number three five two nine two, যেটা দু হাজার বাইশ সালে ফাইল হয়েছিল, the state government the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal. তো কেস নাম্বার এখানে লেখা আছে, সিএনআর নাম্বার দেখতে পাচ্ছেন, এবং যেটা ছাব্বিশ আট দু হাজার পঁচিশে এখানে লিস্টেড আছে। Honourable Mister Justice Sanjay Karol and Honourable Mister Justice Sandeep Mehta. এখানে মাননীয় বিচারপতি চেঞ্জ হয়েছেন, এখানে মাননীয় বিচারপতি সন্দীপ মেহতা এখানে এসেছেন অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কারলের সাথে, কারণ এটা আগে অন্য মাননীয় বিচারপতি ছিলেন। তো এখানে দেখতে পাচ্ছেন tentatively case may be listed, যে সম্ভাব্য কম্পিউটার জেনারেটেড ডেট শো করছে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ। তো এর সাথে গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু সেদিন উঠে আসবে যদি শুনানি হয়। তো আর্লিয়ার কোর্ট ডিটেলস যদি আপনারা এখানে চেক করেন, তো দেখতে পাচ্ছেন এখানে এখানে যে মহামান্য হাইকোর্টের যে ব্যাপার সেগুলো কিন্তু থাকবে, যেগুলোকে চ্যালেঞ্জ করে যাওয়া হয়েছে, বা ট্যাগ ম্যাটার যদি থাকে, সাথে ট্যাগ ম্যাটারে যদি আমরা যাই, তো এখানে ট্যাগ ম্যাটারে দেখতে পাবো যে ব্যাপারটা আছে। তো কন্টেম্পট যে পিটিশন আছে, যেটা কন্টেম্পট মামলা বলতে পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিআর পঁচিশ পার্সেন্ট দেওয়ার যে ব্যাপার ছিল সেটাকে মানা হয়নি, বা কন্টেম্পট সংক্রান্ত সেই ব্যাপারটাও কিন্তু এর সাথে অ্যাটাচ আছে বা ট্যাগ আছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে ওই দিন শুনানি হবে এবং গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে। সঙ্গে থাকুন আমাদের পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। Thank you.